পৃথিবী জুড়ে জনসংখ্যা বাড়ছে, কিন্তু <clears throat> জনসংখ্যা বাড়লেও জন্মহার উল্লেখযোগ্য হারে কমে গেছে। 1955 সালে সারা পৃথিবীতে মানুষ ছিল 274 কোটি 2 লক্ষ 13,792 জন। সে বছর সারা পৃথিবীতে, পৃথিবীর যে আয়তন, সেই আয়তন দিয়ে আমরা জনসংখ্যাকে যদি আমরা ভাগ করি, তখন পৃথিবীতে মানুষের প্রতি বর্গ কিলোমিটারে লোক সংখ্যা ছিল 18 জন। আর মধ্যম বয়সের মানুষ ধরা হতো 22 বছর বয়সের মানুষকে মধ্যম বয়সের, মানে মিডল এজ মানুষ হিসেবে ধরা হতো, এবং তখন জন্মহার ছিল 5। এটা 5 বছর পরে 1960 সালে পৃথিবীতে জনসংখ্যা হয় 301 কোটি 54 লাখ 70,894 জন, এবং ওই বছর পৃথিবীতে জনসংখ্যার ঘনত্ব বেড়ে দাঁড়ায় প্রতি বর্গ কিলোমিটারে 20 জন। কিন্তু এখানে মধ্যম বয়সের যে মানুষ, তার বয়স কমে গিয়ে দাঁড়ায় হচ্ছে 21। জন্মহারও কমে যায়, 4.70 হয়। তারপরে তারও 5 বছর পর 1965 সালে জন্মহার আবার বাড়ে, 5.07 হয় এবং পৃথিবীতে মানুষের ঘনত্ব 22, প্রতি বর্গ কিলোমিটারে 22। এভাবে আমি একটা একটা করে সারি যদি বলি যে ঘনত্ব যেটা হয়েছে, এটা 1970 সালে হয়েছে 25, 75 সালে 27, তারপরে হচ্ছে 80 সালে 30, 85 সালে গিয়ে 33। এভাবে জনসংখ্যার ঘনত্ব দিন দিন বেড়ে চলেছে। এদিকে দেখেন, এদিকে আবার মানুষের যে জন্মহার, সেই জন্মহারটা কিন্তু কমে যাচ্ছে। একটা মজার বিষয়, মানুষের ঘনত্ব বাড়তেছে, এদিকে কিন্তু মানুষ জন্মগ্রহণ করতেছে কম। তার মানে কি, মানুষ মরতেছে কম। পৃথিবীতে মানুষের গড় আয়ু বাড়তেছে। এখানে দেখেন, 22 বছরের ছিল মধ্যম বয়সী মানুষ, 21 বছর। এরপরের থেকে আমরা দেখতেছি গ্র্যাজুয়ালি বাড়ছে। মধ্যম বয়সের যে মানুষ, সেটা 1985 সালের পর থেকে, 1985 সালের পর থেকে মধ্যম বয়সী মানুষের বয়সের যে সীমা, সেটা 22, 23, 24, 25, মানে 5 বছর পর পর এটা, মানে তাদের এই সীমা নির্ধারণ করা হয়েছে। 2025-এ, 2005-এ এসে 26 বছর, 2010 সালে মধ্যম বয়সের মানুষ ধরা হয় 27 বছর বয়সের মানুষকে, 2010 সালে 28 বছর বয়সের মানুষ এবং 2015 সালে 29.6, 29.8 2021 সালে এবং 2022 সাল থেকে মানে এটা সুন্দর আকারে বাড়তে থাকে যে সেটা 30.1, 2023 সালে 30.4, 2024 সালে 30.6 এবং সর্বশেষ 2025 সালে পৃথিবীতে মধ্যম আয়ের মানুষ ধরা হয় 30.9 বছর বয়সের মানুষদেরকে মধ্যম আয়ের মানুষ ধরা হয়। নিশ্চয়ই আপনারা এখানে মনিটরে আরেকটা জিনিস লক্ষ্য করেছেন যে ফার্টিলিটি রেট যেটা, এই যে ফার্টিলিটি রেট যেটা, মানুষের জন্মহার, সেটা গ্র্যাজুয়ালি কমেছে। এই যে 1955 সালে ছিল, 1955 সালে এটা ছিল 5, এই যে 1955 সালে এটা ছিল 5, এবং সেটা ধীরে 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 কমতেছে, 4, 3, 3, দেখেন এইভাবে কমতে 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 এখন এখানে এসে, এই যে আমি দেখাচ্ছি, এটা মাউসে কার্সার দেওয়া আছে, 2025 সালে ফার্টিলিটি রেট পৃথিবীতে 2.24, যেটা 1955 সালে ছিল 5। এটা 2000, এখানে কত, এটা 1975 সালে 4 ছিল, 4.08, তারপরে অনেক কমে গেছে, প্রায় 2.68, প্রায় 0.3% কমে কমে আস্তে আস্তে কমতেছে। এই যে দেখেন কমতেছে, কমতে কমতে আজকে এই পর্যায়ে এসেছে। এবং একই সময় পৃথিবীতে মানুষের আবার ইন্টারেস্টিং, এই রোটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে যে পৃথিবীতে এই সময় আবার মানুষের ঘনত্ব বেড়েছে। এই যে 18 জন থেকে এখন পৃথিবীতে মানুষের প্রতি বর্গ কিলোমিটারে 55 জন মানুষ বাস করে। যদিও আমাদের দেশের চিত্র ভিন্ন, আমাদের দেশে কয়েক হাজার বাস করে, ইন্ডিয়াতে, আমাদের দেশে কয়েক হাজার বাস করে। এখানে পৃথিবীতে মানুষের সংখ্যা কিন্তু দেখেন গ্র্যাজুয়ালি বাড়তেছে। 274 কোটি ছিল 1955 সালে, আর সেইটা বেড়ে, আমি মাঝে মাঝে যাই, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, 2010 সালে, 2010 সালে দেখেন পৃথিবীতে মানুষের সংখ্যা ছিল 702 কোটি 17 লাখ 32,184 জন। 2024 সালে এসে 700 পার হলো কবে দেখি, 2021 সালে, 2021 সালে 795 কোটি 44 লাখ 48,391 জন। এটা পরের বছরই পার হয়ে গেছে। দেখেন, 795 থেকে প্রায় 7 কোটি মানুষ বেড়ে গেছে পৃথিবীতে এক বছরে। সেটা হচ্ছে 821 কোটি 14 লাখ 7,192 জন। মানুষ বাড়ার যে রেশিওটা, মানে ইয়ারলি প্রতি বছর যে চেঞ্জ হয়, সেই রেশিওটাও দেখেন, এই যে 55 সালে, 1955 সালে ছিল 1.91, 1.93, এটা 60 সালে, এবং 65 সালে 2.03, এবং 1970 সালে 2.07। তারপরের বছরগুলোতে আবার 1-1.5% বা 1.75%-এর কাছাকাছি ছিল। এরপরে এসে এইটা আবার কমতে শুরু করেছে, একের নিচে নেমে গেছে হচ্ছে 2020 সাল থেকে। 2020 সাল থেকে যেটা ওই যে জন্মহার যেটা কমে গেছে, এই যে দেখেন এটার সাথে আবার মিল আছে, 2000 জন্মহার যেখান থেকে কমে গেছে 0.97, 0.86, 0.84, 0.88, 0.87, 0.85, 2025 সালের 1 জুন পর্যন্ত এটা প্রেডিকশন করা হয়েছে, ওয়ার্ল্ডোমিটার এটা বলেছে। পৃথিবীতে মানুষ বাড়তেছে, কিভাবে বাড়তেছে? কিন্তু জন্ম হচ্ছে কম, কিন্তু এটা বাড়ছে একটাই কারণে, মানুষের গড় আয়ু বেড়ে গেছে। গড় আয়ু বেড়ে যাওয়াতে মৃত্যুহার জন্মহারের তুলনায় কম, তাই মানুষ বাড়ছে। তবে এখন পর্যন্ত 821 কোটি আজকের মতো মানুষ আছে, 821 কোটি প্লাস। সেটা 2025-এর জুন, সরি জুলাইয়ের 1 তারিখে, জুনের শেষে আর কি, 2025-এর জুন শেষে পৃথিবীর জনসংখ্যা 823 কোটি 16 লক্ষ 13 হাজার 70 জন হবে বলে ধারণা করা হচ্ছে। আর তখন পর্যন্ত মিডল এইজের মান হবে, পৃথিবীতে মিডল এইজ হবে হচ্ছে মানুষের মধ্যম বয়স ধরা হবে 30.9 বছর বয়সকে মধ্যম বয়স ধরা হবে। আর পৃথিবীর মানুষের ঘনত্ব যেটা সেটা ঠিকই থাকবে গত বছরের মতো, 55 জন প্রতি বর্গ কিলোমিটারে মানুষ বসবাস করবে। ইয়ারলি যে চেঞ্জ হয় দেখেন, প্রতি বছর যেটা চেঞ্জ হয়, এই যে দেখেন 8 কোটি, 9 কোটি, 7 কোটি, 6 কোটি, 7 কোটি, আবার 7 কোটি, এই বছরও 7 কোটি ধরা, প্রায় 7 কোটি ধরা হয়েছে। এই 7 কোটি মানুষ, এর মধ্যে দেখা যায় 1955 সাল থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ বেড়েছে হচ্ছে 1990 সালে। 1990 সালে এক বছরেই মানুষ বেড়েছে হচ্ছে 9 কোটি 17 লাখ 71 হাজার 929 জন। 1955 সাল থেকে 2025 সাল পর্যন্ত এখন পর্যন্ত সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির বছর ছিল 1990 সাল। জানি না এবছর কি ছিল পৃথিবীতে, এই বছর জন্মহারও ছিল 3.31, 1.84, 82% মানুষ ওই বছর বেড়েছে। তার মানে এটাই মোটামুটি সর্বোচ্চ জনসংখ্যা বাড়ার বছর ছিল।